সমস্ত পৃথিবীর সমস্ত মানুষ সেখানে উপস্থিত, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর উপস্থিত। আদম থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসে, যত লোকজন পৃথিবীর থেকে চলে গেছে তারাও সেখানে আসে, কিয়ামত পর্যন্ত যারা আসবে তারাও আসে। আমাদের দেশের হাসিনাও কিন্তু ছিল, খালেদাও কিন্তু ছিল, শেখ মুজিবুর রহমানও ছিল, জিয়াউর রহমানও ছিল, কাউয়া কাদের ছিল, হাসান মাহমুদও ছিল। তো সেই জায়গার ভিতর আল্লাহ পাক একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে ইন্টারভিউ। এখন আমি জিজ্ঞেস করতে চাই, ওলামায়ে কেরাম এখানে আছে, ইন্টারভিউ কাদেরকে নেওয়া হয়? যে পড়ছে তাকে না যে না পড়ছে তাকে? জি, আমাদের মাদ্রাসাগুলোতে দাওরায়ে হাদিস যখন ভর্তি হইতে আসে তখন আমরা মেশকাত শরীফের ইন্টারভিউ নেই, কারণ মেশকাত পড়েই দাওরা পড়তে হবে। যদি মেশকাত ভর্তি হইতে আসে তাহলে আমরা জালালাইনের ইন্টারভিউ নেই, কারণ জালালাইন শরীফ পয়সা পড়ে আইসা মেশকাত পড়তে হবে। এই জন্য যেটা পড়ছে সেটার ইন্টারভিউ হয়। আমি এখন জিজ্ঞেস করতে চাই, রুহের জগতে আদমের পৃষ্ঠ